আপনার বাড়ির কোনো সদস্যের কি গ্রীষ্মকাল বা বর্ষাকালে বারবার পেট খারাপ হয়? জ্বর জ্বর ভাব, গা বমি বমি ভাব আসে? সাবধান, এটা হতে পারে কিন্তু ডায়রিয়ার প্রথম লক্ষণ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী সেভেন্টিন সিআর সতেরো কোটি মানুষ প্রতি বছর ডায়রিয়াতে আক্রমণ হন। শুনতে খারাপ লাগলেও পাঁচ লক্ষ শিশু প্রতি বছর ডায়রিয়াতে মারা যান। ইন্ডিয়াতে প্রতি বছরে প্রায় এক কোটি মানুষ ডায়রিয়াতে আক্রমণ হন, যার মধ্যে দুটো কারণ মেনলি। একটা হচ্ছে পানীয় জল, যে জলটা আমরা খাই। নাম্বার টু হচ্ছে ব্যাড ফুড বা খাবার থেকে যে দূষিত খাবার কনজিউম করার ফলে কিন্তু আমাদের এই ডায়রিয়াটা হচ্ছে। ইন্ডিয়াতে প্রতি বছর এক কোটি মানুষ গ্যাস্ট্রোএন্টারাইটিস, আমাশয়, টাইফয়েড এবং হ্যাপাটাইটিস এতে আক্রান্ত হন। এর লক্ষণগুলো কি কি? পাতলা জলের মতো পায়খানা, পেটে মোচড়ানো ব্যথা, বমি বমি ভাব, জ্বর, চোখ ব্যথা, মুখে ব্যথা, চোখ মুখ শুকিয়ে যাওয়া, ডিহাইড্রেশন যেটা হয়। এর জন্য কি কি টেস্ট করা উচিত? এর জন্য stool R M and culture test করা উচিত, ওয়াইডাল টেস্ট করা উচিত টাইফয়েডের জন্য, হ্যাপাটাইটিস এ এবং ই টেস্ট করা উচিত, সিবিসি প্লাস সিআরপি ইনফেকশানটা কতটা হয়েছে সেটা বোঝার জন্য সিবিসি অ্যান্ড সিআরপি এটাকে টেস্ট করা উচিত। আর সচেতনতাই হচ্ছে সুস্থতার মূল চাবিকাঠি। কি করতে হবে? বিশুদ্ধ জল খেতে হবে। আপনাকে প্রথমেই বিশুদ্ধ জল খেতে হবে, কারণ পেটের রোগের মূল উৎস জল। বাইরের কাটা ফল বা খাবার এড়িয়ে চলুন। ডায়রিয়া হলে ওআরএস দিন, চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, তিনবারের বেশি যদি পাতলা পায়খানা হয় আর অবহেলা নয়, চেক আপ করা অত্যন্ত প্রয়োজন। তো এরকম রেগুলার ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।